বন্ধুরা, দু হাজার পঁচিশ বাজেটে কৃষকদের জন্য বড় ঘোষণা। pm kisan এবার বারো হাজার টাকা করে দেবে প্রতি বছরে। আজকে আরও একটা নতুন সুখবর নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই সংসদে বাজেট পেশ করতে চলেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এবারের বাজেটে মানুষের প্রত্যাশা, মধ্যবিত্ত ও নিম্নবিত্তরা কি নতুন কিছু পাবে? কৃষকদের আয় বৃদ্ধিতে সহায়তা হবে এবারের বাজেট। সাধারণ মানুষের জন্য এবারের বাজেট। নির্ধারিত দিনে পয়লা ফেব্রুয়ারি সংসদে বাজেট পেশ করতে চলেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। শনিবার ছুটির দিন হওয়া সত্ত্বেও কেন্দ্রীয় সরকারের নির্ধারণ নির্ধারিত দিনে পূর্ণাঙ্গ বাজেট পেশ করবে। এই বাজেটে মোদী সরকারের উপর মানুষের প্রত্যাশা। অনেক বিশেষজ্ঞদের মতে এবারের বাজেটে সাধারণ মানুষের কথা মাথায় রেখে ঘোষণা করা হবে। বিশেষ করে কৃষকদের জন্য বড় ঘোষণা করবে কেন্দ্র সরকার। পিএম কিষানের টাকা বাড়বে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় কৃষকদের আয় বৃদ্ধির ঘোষণা হতে পারে এবারের বাজেটে। pm kisan সম্মান নিধির আর্থিক সহায়তা বাড়িয়ে বছরে দশ হাজার টাকা করা হতে পারে। যদিও কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের স্থায়ী কমিটি সুপারিশ করেছে পিএম কিষানের টাকা বৃদ্ধির। তাদের প্রস্তাব পিএম কিষানের টাকা ছ হাজার থেকে বাড়িয়ে বারো হাজার টাকা করা হোক, অর্থাৎ ডবল টাকা কিন্তু করা হচ্ছে এখানে। এছাড়াও বিভিন্ন কৃষি সংগঠন অর্থমন্ত্রীর সঙ্গে এ বিষয়ে বৈঠক করেছেন, তারাও এই প্রস্তাব দিয়েছেন টাকা বাড়ানোর। কিষাণ সম্মান নিধি যোজনা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা দু হাজার উনিশ সালে মোদী সরকার প্রথম শুরু করে। এই প্রকল্পের লক্ষ্য ছিল কৃষকদের আয় বৃদ্ধি করা। তখন থেকে এই সহায়তা বছরে ছ হাজার টাকা করে দেওয়া হয়। প্রতি বছরে তিনটি কিস্তিতে দু হাজার টাকা করে ভাতা পায় কৃষকরা, মোট ছ হাজার টাকা। তবে বর্তমানে যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে সেখানে এই অর্থ সামান্য, তাই এই ভাতার বৃদ্ধির প্রয়োজন আছে। কৃষকরা অনেক দিন ধরে আন্দোলন করেছে, তাই এবারের বাজেটে পিএম কিষানের টাকা বাড়াতে পারে। pm kisan কিভাবে আবেদন করবেন? প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা একটি পরিবারের একমাত্র একজনই আবেদন করতে পারেন। এই যোজনায় আর্থিক সহায়তা পাবেন। আবেদন করার জন্য এক দুই দু হাজার উনিশের আগের জমির পর্চা প্রয়োজন। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অফ অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদনের জন্য জমির কাগজ ছাড়াও Aadhaar card, voter card, bank account ও মোবাইল নম্বর কিন্তু প্রয়োজন। একটা লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারেন। আমি কিন্তু এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ক্লিক করার পরে আপনারা কিন্তু এরকম একটা পেজ বা ওয়েবসাইটে ভিজিট হবেন, যেখানে আপনাদের কিন্তু উপরে লেখা আছে নিউ ফার্মার রেজিস্ট্রেশন ফর্ম। প্রথমে আপনাকে কিন্তু এখানে রেজিস্ট্রেশন করতে হবে। আপনারা যদি রুরাল ফার্মার রেজিস্ট্রেশন করতে চান তো এখানে করতে পারেন, বা যদি আরবান ফার্মার রেজিস্ট্রেশন করতে চান তো এখানে করতে পারেন। এখানে আপনাদের কী কী দিতে হবে? এন্টার your আধার নম্বর নম্বর দিতে হবে, মোবাইল নম্বর দিতে হবে এবং আপনার স্টেটটা এখানে সিলেক্ট করতে হবে। নিচে যে যে ক্যাপচা কোডটা আছে দেখে দেখে ক্যাপচা কোডটা বসিয়ে কিন্তু গেট ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, যেটা হচ্ছে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে। সেই ওটিপিটা আপনারা কিন্তু এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে কিন্তু আপনারা সাবমিট করলে এখানে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। এই পিএম কিষানে আপনারা কিন্তু রেজিস্ট্রেশনটা করে নিতে পারবেন খুব সহজেই। তাহলে আপনারা যে কোনো সিএসসি সেন্টার থেকেও কিন্তু আবেদন করতে পারেন। এটা বাড়িতে যদি না পারেন আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে, আপনাদের কোনো সিএসসি সেন্টার থেকে থাকে তো সেইখানে গিয়ে আপনারা কিন্তু খুব সহজে এখানে আবেদন করে নিতে পারেন। প্রক্রিয়া সম্পূর্ণ হলে অনলাইন কপি সহ সমস্ত কাগজ নিজ ব্লকের সহ কৃষি অধিকর্তার দপ্তরে জমা করতে হবে। কৃষি দপ্তরের অ্যাপ্রুভাল দিলে এই যোজনায় আর্থিক সহায়তা পাওয়া যাবে। কিষাণ উনিশতম কিস্তির তারিখ, বন্ধুরা এর আগের ভিডিওতে আমি কিন্তু জানিয়েছি আপনাদেরকে যে কবে কিস্তির টাকা দেবে এবং উনিশতম কিস্তির টাকা দিয়ে দিয়েছে, তাও আমি এই ভিডিওর মাধ্যমে আমি শেষে বলে দিচ্ছি। এই ফেব্রুয়ারি মাসে আসতে চলেছে পিএম কিষানের উনিশতম কিস্তির টাকা। কৃষি ও গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান সেই তারিখ ঘোষণা করেছেন। একটি বৈঠক শেষে তিনি সাংবাদিকদের মুখোমুখি হন। তিনি বলেন, আগামী চব্বিশে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার উনিশতম কিস্তি প্রকাশ করবেন। বিহারের ভাগলপুর থেকে এই উনিশতম কিস্তির টাকা প্রকাশের জন্য আলোচনা করা হয়েছে। বন্ধুরা বুঝতে পারছেন যে নতুন দু হাজার পঁচিশে বাজেট পেশ করেছে কৃষকদের জন্য, যেইখানে পিএম কিষানের ছ হাজার থেকে বারো হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে এবং এই উনিশতম কিস্তির টাকাও কিন্তু দেওয়া হবে এই ফেব্রুয়ারি মাসে। তাহলে আজকের আপডেটটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এইরকমই আরও আপডেট পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching S M family. Jai Hind.